অভিনন্দন বাংলাদেশ শুধুমাত্র সাপোর্ট করে দোয়া করে সুপার ফোরে চলে যাওয়ার জন্য অনেক বড় ধন্যবাদ এবং অভিনন্দন শ্রীলঙ্কাকে ভাই আপনার আমাদের বুকে আসেন আমাদেরকে নাগিন ড্যান্স ভুলে টাইম আউট ভুলে একদম বুকে একলে সুপার ফোরে তোলার জন্য ম্যাচ আপনারা দেখেছেন তিনটা পার্টিকুলার বিষয় নিয়ে আলোচনা করব এবং একই সঙ্গে বাংলাদেশ কোথায় পিছিয়ে সেটাও বলবো কোথায় মোহাম্মদ নবী কোথায় জাকের আলী অনেক কোথায় ক্যাপ্টেন থুসারাকে টানা তিন ওভার বল করান কোথায় মুস্তাফিজকে এক ওভার উইকেট পাওয়ার পর লিটন আক্রমণ থেকে সরিয়ে নিয়ে উনিশ আর সতেরো নম্বর ওভার করানোর চিন্তা করেন এই আলোচনাগুলো জরুরি বিএসটিআই অনুমোদিত দেশের প্রথম ইলেকট্রোলাইট ড্রিঙ্কস অ্যাক্টিভ প্লাস বিহাইড্রেটেড স্টে অ্যাক্টিভ নাম্বার ওয়ান থুসারার বোলিং থুসারার বোলিং এর সবচেয়ে সিগনিফিকেন্ট পার্ট হচ্ছে টানা তিন ওভার করানো তিনটে উইকেট নেওয়া চার ওভার আঠারো রানে চার উইকেট তিনি পেয়েছেন আমার প্রশ্নটা ওই জায়গাতেই পার্টিকুলার একটা জায়গা মনে করিয়ে দিচ্ছে আপনাদের শ্রীলঙ্কার বিপক্ষে যে মেন্ডিস দুর্দান্ত এক ইনিংস খেলে আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কাকে জেতালেন বাংলাদেশকে সুপার ফোরে যেতে সাহায্য করলেন সেই মেন্ডিসের উইকেট পাওয়ার পেতে মুস্তাফিজ নিয়েছিলেন মনে আছে ঠিক তার পরের ওভারে মুস্তাফিজ ক্লিটন আক্রমণ থেকে সরিয়ে দিলেন ঠিক তার পরের ওভারে পাওয়ার প্লের পরের ওভারে আনলেন মুস্তাফিজ এক ওভারে বারো দিল অথচ ক্যাপ্টেন থুসারাকে আফগানিস্তানের বিপক্ষে দুই ওভারে দুই উইকেট পাওয়ার পরও থার্ড ওভার করিয়েছেন থার্ড ওভারে তিনি আরেকটা উইকেট নিয়েছেন দিস ইজ দ্য ডিফারেন্স বিটুইন আনস্মার্ট ক্রিকেট অ্যান্ড স্মার্ট ক্রিকেট এখানেই হচ্ছে প্রো অ্যাক্টিভ ক্যাপ্টেন্সি আর ডিফেন্সিভ ক্যাপ্টেন্সির পার্থক্য আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না রিটার্নটা কবে শিখবেন সেটাও আমি জানি না একটা উইকেট পাওয়া মাত্র মুস্তাফিজকে কেন সরিয়ে নিতে হবে কেন আপনার প্রিমিয়ার ফাস্ট বোলারকে উনিশ আর সতেরো নাম্বার হিসাব করে সবসময় আপনি ক্যালকুলেশন করবেন এটা একদম ডাম্বার ক্রিকেট নাম্বার টু মোহাম্মদ নবির ব্যাটিং পাঁচ রানের লাইফ পেলেন এবং ওই পর্যায়ে পর্যন্ত মনে হচ্ছিল শ্রীলঙ্কা কোনো মানে কোনো পাত্তাই দিচ্ছে না আফগানদের আফগানরা কোনোমতে মতো একশো বিশ করবে শ্রীলঙ্কা হেসে খেলে জিতবে প্রায় চল্লিশ বছরের একজন মানুষ সে সবার পাঁচটা ছক্কা মারলেন পাঁচ রানের যে ওয়েলে লাগে তার ক্যাচ ফেলেছিলেন সেই ওয়েলা লাগেকে পাঁচটা ছক্কা মেরেছিলেন লাস্ট ওভারে বাইশ বলের সাইট আপনি ভুলে যান যে ইন্টেন্সিটি যে কনভিকশন নিয়ে মোহাম্মদ নবী ব্যাট করেছেন আপনাকে আমাদের জাকের তিনি চুল ঝাড়া দেন বসেন করেন হাসফাস করেন উনিশতম এই হচ্ছে চল্লিশ বছরের নবীর সঙ্গে সাতাশ বছরের জাকের আলী অনেকের পার্থক্য আমাদের সহকর্মী সামিউর রহমান সামি ভাই একটা লেখা লিখেছেন যে জাকের আলী ফিনিশারের রোলে বাংলাদেশের ফিনিশিং জবটাকে জাস্ট ফিনিশ করে দিচ্ছেন বুঝতেছেন কিনা আমি জানি না তার অভ্যাস এখন হয়ে গেছে আমাদের প্রিভিয়াস সিনিয়রদের মতো একটা সম্মানজনক জায়গায় নিয়ে যাওয়া টুকটুক করে খেলা এগারোতম ওভারে উইকেটে এসেও তিনি শেষ পর্যন্ত একশোর উপরে স্ট্রাইক রান রেট নিতে পারেন না টিম ম্যানেজমেন্টগুলো ভাববে মোহাম্মদ নবীকে দেখে শিখবে চল্লিশ বছর বয়সে যা পারেন মোহাম্মদ নবী আপনারা সাতাইশ বছর বয়সে টকবগ রক্ত নিয়ে সেটা পারেন না লাস্ট মেন্ডিসের ব্যাটিং শুধুমাত্র সেভেন্টি পার্সেন্ট সিক্সটি এইট পার্সেন্ট রান তিনি করেছেন এটা খেলে সুইপ খেলে এবং ইন্টারেস্টিংলি তিনি যেভাবে ইনিংসটা গুছিয়েছেন এই যে পঁয়ষট্টি রান পর্যন্ত কোনো মারা মারা চার অনেক বেশি রানিং বিটুইন উইকেট আপনি একবারের জন্য বোলিং লাইন আপের মুজিব, এগেনস্টে এই উইকেটে একশো সত্তর করে শ্রীলঙ্কা জিতবে ডিফিকাল্ট মনে হচ্ছিল মানে নিজেরাই ডিফিকাল্ট মনে হচ্ছিল ক্যালকুলেটিভ ক্রিকেটটা তারা খেলেছেন রশিদ খানকে কোনো উইকেট দেননি রশিদ খানের বলে অ্যাবল তাবল মারতে যাননি ওই ক্যালকুলেশনটা ছিল দিস ইজ স্মার্ট ক্রিকেট যেখানে আমরা পিছিয়ে লাস্টলি শ্রীলঙ্কার ফিল্ডিং ওই ওয়েলা লাগের ক্যাচটা ম্যাচ হারার মতো একটা ক্যাচ হতে পারত দেখেন শ্রীলঙ্কা তিন তিনটা দুর্দান্ত ক্যাচ ধরেছে তিনটা দুর্দান্ত ক্যাচ দুটোই ধরেছেন বোধহয় আপনার কুশাল পেরেরা কিন্তু ওই যে একটা ক্যাচ মিস শ্রীলঙ্কাকে হারিয়ে দিত শ্রীলঙ্কা পার পেয়ে গেছে বাট স্টিল শ্রীলঙ্কার ক্যাচিং ওয়াজ গুড বাংলাদেশ সুপার ফরে গেছে বাংলাদেশের সামনে অমিত সম্ভাবনা ফাইনাল খেলার সম্ভাবনা এত কিছুর পর আমি বলছি কিন্তু বাংলাদেশ যে আনস্মার্ট টাইপ অফ ক্রিকেট খেলে বাংলাদেশ যে ধরনের দুর্বল মানসিকতার ক্রিকেট খেলে বাংলাদেশ যে ধরনের ভয় পাওয়া ডিফেন্সিভ ক্রিকেট খেলে সেটা খেলতে চলবে না সাহসী হতে হবে প্রো হতে হবে এবং সুপার ফোর তিন অপোনেন্টকে সর্বোচ্চ শক্তি নিয়ে সর্বোচ্চ কনভিকশন নিয়ে হারিয়ে দেওয়ার মানসিকতা নিয়ে এগিয়ে যেতে হবে নইলে উপায় নেই